আজকে বিকালের নাস্তা বানিয়ে ফেললাম শুধুমাত্র আলু দিয়ে তৈরি ক্রিস্পি পটেটো বলস। রেসিপিটা এত মজাদার, আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আলু দিয়ে সবচেয়ে সহজ একটা রেসিপি, যেটা আপনারা না না বানিয়ে খেলে বুঝবেন না। প্রথমে আমি মেজো সাইজের দুইটা আলু নিয়ে নিলাম। এই রেসিপিটি অনেক বেশি মজার। আমি রিকোয়েস্ট করব আপনারা তৈরি করলে একটু বেশি করেই নেবেন, না হলে কিন্তু ভাগে পাবেন না। আলু দুইটি আমি ভালো করে পিল করে নিলাম। এরপর আমি একটি বাটিতে অল্প পরিমাণ পানি নিয়ে নিলাম। এই পানিগুলোর উপরে আমি আলুটাকে গ্রেট করে ফেলবো, না হলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। আমি একটি চিকন গ্রেটারে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মোটা গ্রেটারও নিতে পারেন, কিন্তু আমার থেকে মনে হয় চিকনটাই ভালো হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ভালো করে আলুগুলো ধুয়ে নিব। এরপর আমি আলুগুলোকে একটি ঝুড়িতে সেঁকে নিলাম। তারপর আমি হাতের সাহায্যে জোরে জোরে চেপে আলু থেকে সম্পূর্ণ পানি সরিয়ে নিলাম। চেষ্টা করবেন এইভাবে যত চেপে চেপে পানি ফেলে দেওয়া যায় ততই ভালো হবে। আমি খুব ভালোভাবে চেপে নিয়েছি। চেপে এখন অন্য একটি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। দেখুন আলু কুচিগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চিমটি গোলমরিচের গুঁড়ো আর এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা অন্য কিছু ব্যবহার করলে হবে না, এই রেসিপিটি কর্নফ্লাওয়ারই ইউজ করতে হবে। এবার মশলাগুলো বেশ কিছুক্ষণ আলুর সাথে মাখিয়ে নিব। বেশ কিছুক্ষণ মাখানোর পর আমার আলু থেকে নিচ থেকে পানি বের হতে শুরু করবে। তারপর আলুগুলো চেপে চেপে গোল করে হাতের সাহায্যে গোল করে নেওয়ার চেষ্টা করব। এই দেখুন আমার আলুগুলো কত সুন্দর বল আকৃতি হয়ে গেছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিব। তারপর তেল গরম করে নিব। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। এক এক করে আমি বলগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে দেওয়া বলগুলোকে আমি বেশ কিছুক্ষণ আস্তে আস্তে করে ভেজে নিব। মনে রাখবেন খুব সাবধানে নাড়তে হবে, জোরে নাড়লে কিন্তু বলগুলো ভেঙে যাবে। চুলার আগুনটা মিডিয়াম হিটে রেখে আমি পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিলাম। তারপর দেখুন আস্তে আস্তে আমার বলের কালারটা চলে এসেছে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পটেটো বলসগুলো ক্রিস্পি হবে।
এটা খেতে যে কি মজা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই রেসিপিটা এত সহজ যে কেউ চাইলেই বানিয়ে ফেলতে পারবেন, সময়ও কম লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।